হাসপাতালে কাতরাচ্ছে আনাস। বাড়ি থেকে ডেকে নিয়ে ৫ থেকে ৬ কিলোমিটার দূরে এক নির্জন এলাকায় আনাস নামের এক যুবককে নির্মমভাবে কুপিয়ে মৃত ভেবে অচেতন অবস্থায় ফেলে গেছে চিহ্নিত সন্ত্রাসীরা। গত সোমবার রাতে গাজীপুরের কাপাসিয়া বাসস্ট্যান্ড এলাকায় এমন মর্মান্তিক ঘটনাটি ঘটে। রাজধানীর উত্তরায় এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে আনাসকে। এই ঘটনায় আনাসের স্বজনরা কাপাসিয়া থানায় অভিযোগ দিলে রহস্যজনক কারণে অভিযোগ আমলে নেয়নি থানা পুলিশ। থানা পুলিশের পেছনে ৪ দিন ধরে ঘুরে এখনো বিচার না পাওয়ায় হতাশায় দিন কাটছে আনাসের বাবা মায়ের। আহত আনাসের স্বজনরা কি বলছেন?
আমি আজকে 4 থেকে 5 দিন ধরে থানায় দৌড় করতেছি, আজকে না কালকা ঝামেলা আছে, এটা আছে, এটা আছে, আমার 5 দিন ধরে ঘুরাইতেছে। আমি অন্য থানায় ছাড়ছি, আমার এই কয় আজকে না কালকা, কালকা না পরশু। ছেলে চিকিৎসা করেন আগে, কি এর মামলা, আগে চিকিৎসা করেন, নানান দিয়ে তাল বাহানা করতেছে। 1টা 1:30টার দিকে আমার ছেলে আনচাচার কাছে ফোন আসছে, তার এক বন্ধু ফোন করছে, রক্তাক্ত অবস্থা, তোর মেডিকেল তাকে আনা হয়েছে, কোবাই কে কোবাইয়া তার মেডিকেল মানে মেডিকেল পাঠাইছে। তাহলে দূর করে যাই, যাওয়ার পরে ডাক্তারের কথা বলার কোনো সুযোগ নাই, সব ব্লাড বাড়িয়ে যাইতেছে গা। পরে মানে খুব শর্ট টাইমে পাঠাই দেবো এমন যে ওর লগে লগে ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে।